আজ সকাল সকাল আমাদের যাত্রা শুরু হলো। আজকের গন্তব্য পঞ্চতরণী। আজ যে আমাদের অমরনাথের পথে সবচেয়ে উঁচু চড়াই ভাঙতে হবে, মহাগুনা পাস, প্রায় 14,500 ফুট পেরোতে হবে আমাদের। বায়ুযান উপত্যকা শেষ হতেই শুরু হলো ভয়ঙ্কর চড়াইয়ের পথ। পেছন থেকে বায়ুযান উপত্যকাকে ভারী সুন্দর লাগছে। তবে শেষ নাগকে এখন আর দেখতে পাচ্ছি না। তবে উচ্চতার জন্য এখানকার পাহাড় বেশ রুক্ষ, সবুজ যেন নেই বললেই চলে। চারিদিকে দেখতে দেখতে আমরা পথ চলছি।
গতকাল পঞ্চতরণীর সৌন্দর্য সেভাবে উপভোগ করতে পারি। কথিত আছে মহাদেব এই স্থানে প্রকৃতির পাঁচটি উপাদান তথা পৃথিবী, জল, বায়ু, অগ্নি এবং আকাশকে রেখে গিয়েছিলেন। আজ আমাদের কঠিন পথ অতিক্রান্ত করতে হবে। আজ যেন সমস্ত ক্লান্তি মুছে গেছে, শরীর আজ যেন একদম ফিট। পঞ্চতরণীর চেকপোস্টে আবার যথারীতি চেক করার পরে অমরনাথের উদ্দেশ্যে যাত্রার পারমিশন পেয়ে গেলাম।
আজ মেঘমুক্ত নির্মল আকাশ, সকালের হিমেল হাওয়াটা কিন্তু আজও রয়ে গেছে।
প্রায় 3 কিলোমিটার চড়াই রাস্তা ভেঙে চলে এসেছি। এখনও গণেশ টপ প্রায় 1.5 কিলোমিটার বাকি। এর মধ্যে সঙ্গী সাথীদের হারিয়েছি। অনেকেই এই কুখ্যাত চড়াইয়ে ভাঙার পরিবর্তে ঘোড়া নিয়ে নিয়েছে। এগিয়ে চলছি, একটা চড়াই টানা ভেঙে পৌঁছে গেলাম মহাগুনাস টপে। আজকের আকাশ একদম পরিষ্কার, নীলাকাশ এবং নির্মল আকাশ। পৌঁছে গেলাম মহাগুনাস টপে। কোনো রকম একটা পাথরের উপর বসে স্বস্তির শ্বাস ফেললাম। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন বর্ণের পাথর, তাদের মাঝে মাঝে ফুটে আছে নাম না জানা ভিন্ন বর্ণের ফুল। মহাগুনাসের সৌন্দর্যের সুধা পান করতে করতে ভাবতে লাগলাম, বাবা মহাদেব মা পার্বতী দেবীকে নিয়ে পবিত্র গুহায় পৌঁছানোর পূর্বে তার প্রিয় সন্তান মহাগণেশকে রেখে দিয়ে গেছিল এই মহাগণেশ পর্বতমালাতে। মহাগণেশ পর্বতের কোনো এক স্থানে বসে আমাদের হিন্দু ধর্মের গণিতের দেবতা তথা সিদ্ধিদাতা গণেশকে একবার স্মরণ করার চেষ্টা করলাম। ওম গং গণেশায় নমঃ। ওম গং গণেশায় নমঃ। ওম গং গণেশায় নমঃ।
এখন এক তৃণভূমির মধ্য দিয়ে এগিয়ে চলছি, যেন কেউ সবুজ গালিচা বিছিয়ে রেখেছে। পথ চলতে চলতেই পৌঁছে গেলাম পোষপাথরিতে। অমরনাথের পথের সবচেয়ে বড় ভান্ডারা এখানেই আছে। কি নেই এই ভান্ডারাগুলোতে? আপনি যা চাইবেন তাই পাবেন। রাজকীয় খাওয়ার সাথে মেডিকেলেরও ব্যবস্থা। আর উচ্চ উচ্চতায় অক্সিজেনের যদি কারো অসুবিধে হয়, এখানে অক্সিজেন হাবও আছে। তার সাথে দীর্ঘ পথের ক্লান্তি, যদি পায়ের কিছু সমস্যা তৈরি হয়, অর্থাৎ পা বা শরীরের মধ্যে ব্যথার সৃষ্টি হয়, সে ম্যাসেজেরও ব্যবস্থা আছে। আমরা লাঞ্চ সেরে এগিয়ে চললাম পঞ্চতরণীর উদ্দেশ্যে। আমাদের কিছু যাত্রী যারা ঘোড়া নিয়েছিল তারা পৌঁছে গিয়েছে এবং একটি টেন্টেরও ব্যবস্থা করে রেখেছে। চলছি তো চলছি, তবে এই পথে চলাই সেরকম নেই বললেই চলে। পথের এক পাশে পাহাড়, আশেপাশে নদী, আর পাহাড়ের ঝোপগুলোতে কোথাও কোথাও দেখছি ভেড়া চড়ে বেড়াচ্ছে। ওই দূরে একটা সুন্দর ঝর্ণা, নাম না জানা এক সুন্দরী ঝর্ণা।
এগিয়ে চলছি। আমরা পৌঁছে গেলাম সবুজ এক সমতলে। সবুজ বুগিয়ালের মধ্যে বয়ে গেছে পঞ্চতরণীর নদীর ধারা, আর তার চারিদিকে ঘোড়াওয়ালাদের ঘোড়াগুলো চড়ে বেড়াচ্ছে। যখন বেস ক্যাম্পে পৌঁছালাম তখন প্রায় 5টা বেজে গেছে।
শরীর খারাপ থাকায় পঞ্চতরণীর সৌন্দর্য তেমনভাবে উপভোগ করা সম্ভব হয়নি। কথিত আছেন মহাদেব এই স্থানে প্রকৃতির পাঁচটি উপাদান তথা পৃথিবী, জল, বায়ু, অগ্নি এবং আকাশকে রেখে গিয়েছিলেন। কিছু সময়ের যদি সময়কে অতিবাহিত করা হয়, আমার অনুভূতিতে এই পাঁচটি উপাদানই অনুভূতি আমি এখানে পেয়েছি। আজ আমাদের সারাদিনে প্রায় 24 কিলোমিটারও বেশি পথ অতিক্রান্ত করতে হবে। আজ শরীরের সমস্ত ক্লান্তি মুছে গেছে, শরীর আজ বেশ ফিট। পঞ্চতরণী চেকপোস্টে যথারীতি চেক করার পর বাবার দর্শনের অনুমতি পেয়ে গেলাম। এগিয়ে চলছি আমরা। আজকে কঠিন চড়াই ও যেন খুবই সোজা মনে হচ্ছে। শুধু বাবা দর্শনের অপেক্ষায় পাগলের মতো ছুটে চলছি। যাত্রা শুরুর 1 ঘন্টার মধ্যে প্রায় 3 কিলোমিটার কঠিন পথ, চড়াই পথ অতিক্রান্ত করে ফেলেছি। অনতি দূরেই দেখতে পাচ্ছি সঙ্গম। এখানেই পঞ্চতরণী ও অমরগঙ্গা নদীর সঙ্গমস্থল। এখান থেকে অমরগঙ্গা চলে গিয়েছে বালতালের দিকে।
এগিয়ে চলছি আমরা। এখন পথটি দুদিক থেকে প্রসারিত, বাঁদিক থেকে এসেছে বালতালের পথ, আর অন্য পথটি যেটাতে আমরা চলছি অর্থাৎ পঞ্চতরণীর পথ। কোথাও কোথাও বরফ জমে আছে। এখনই দেখতে পেলাম সেই অমর তীর্থ অমরনাথ, বাবার প্রথম মুখ দেখায়। মনটা ভরে গেল। আর কতক্ষণ লাগবে বাবা তোমার কাছে পৌঁছাতে? জয় অমরনাথ ধ্বনিতে চারিদিকে ভরে উঠল। সবাই যেন পাগলের মতো দৌড়ে চলছি আমরা, কখন বাবার দেখা পাবো। আজ যেহেতু বালতাল রুটে আমরা নেমে যাব, তাই পঞ্চতরণী রুট ছেড়ে বালতালের রুটই ধরলাম। এতে আমাদের বেশ সুবিধাও হলো। ক্লক রুমে জিনিসপত্র রেখে আমরা এগিয়ে চলছি এখন গুহা তীর্থের দিকে। মনে মনে অনেক কিছু ইচ্ছে বাবার কাছে প্রার্থনা করব বলে ভেবে রেখেছিলাম। প্রায় 500-এরও বেশি সিঁড়ি ভেঙে পৌঁছালাম পবিত্র অমরনাথ গুহায়। শেষ ধাপ পেরিয়ে যখন বাবার দর্শন পেলাম, আমার হৃদয়ের সমস্ত অনুভূতি তখন আমার অশ্রু জলে। আমার যেন কিছুই চাইবার নেই বাবার কাছে।
শুধু এটাই ভাবছি, বাবা, আমার মতো এক সাধারণ মানুষকে আজ এই তোমার পবিত্র গুহায় আসার সুযোগ করে দিয়েছ। তোমার কোনো যদি অদৃশ্য হাত আমার হাতে না ধরলে আমার পক্ষে এখানে আসা সম্ভব হতো না কোনোদিন। আমি শুধু হাঁটা শুরু করেছিলাম তোমার উদ্দেশ্যে, তুমি আপন করে ডেকে নিয়েছো আমায়। তাই হে পরমেশ্বর, তুমিই পরম গতি। আজ তোমার কাছে নিজেকে সমর্পণ করলাম। এই কথাগুলো বলার পরে আমার কোনো হুঁশ ছিল না। ততক্ষণে ভিড় সামলাতে প্রহরারত সেনাবাহিনীর কোনো জওয়ান আমায় টোকা দিয়েছে, থোড়া আগে চালিয়ে। আমি হুঁশ ফিরে পেলাম, কিন্তু চোখের জলে কোনো কিছুই ঠিকমতো দেখতে পাচ্ছিলাম না। কোনোরূপে আমি নিচে নেমে আসলাম। বিষ্ণু উষ্ণায়নের ফলে বাবার লিঙ্গ একদম ছোট হয়ে গেছে। তবু আমার জীবন ধন্য পবিত্র অমরনাথ গুহায় কিছুক্ষণ কাটিয়ে আসায়। আমার জীবনের একটাই সেরা প্রাপ্তি পবিত্র অমরনাথ গুহায় কিছুক্ষণ কাটিয়ে আসা। অমরনাথের এই স্মৃতি আমার মণিকোটায় অমর হয়ে রইবে। এবার আমাদের ফেরার পালা। বালতালের রাস্তা পুরো পথটাই উতরাই পথ। কালীমাতা টপ পর্যন্ত রাস্তা বেশ ভালো, তারপর শুরু হলো অস্বাভাবিক ধুলো। দল বেঁধে ঘোড়ারা চলেছে নিচে। এই ধুলার দরুন রাস্তার দৃশ্যমানতা নেই বললেই চলে, যেন অন্ধকার ধরে পথে নেমে চলেছি। মুখে মাস্ক লাগিয়েও ধুলা আটকানো সম্ভবপর হচ্ছিল না। আরও বেশি ভয়ের কারণ, ঘোড়ার ধাক্কায় যদি কেউ খাদে গিয়ে পড়ে একদম ছবি হয়ে যেতে হবে।
আঁকাবাঁকা উতরাই পথ খুব সাবধানতার সাথে নামতে হচ্ছিল। তবে ঈশ্বরের কৃপা, মহাদেবের অদৃশ্য হাত, এই 3 দিন যাত্রাপথের আমরা অসাধারণ ওয়েদার পেয়েছি। ডোমেল গেটে পৌঁছানোর কিছু আগেই শুরু হলো বৃষ্টি। আর বৃষ্টি মানেই বালতালের রাস্তা হয়ে ওঠে মৃত্যুর ফাঁদ। তবে মহাদেবের কৃপায় পৌঁছে গেলাম ডোমেল গেটে।